একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
আমাদের দেশ ভারতবর্ষ প্রায় দুশো বছর ধরে ইংরেজদের কাছে পরাধীন ছিল। এরপর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে গোটা ভারতবর্ষকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে নেয়। একদিকে ব্রিটিশদের শাসনের নামে অত্যাচার, শোষণ, অন্যদিকে বিপ্লবীদের সংগ্রাম। এরকম এক উত্তাল সময়ে আঠেরোশো উননব্বই সালের ডিসেম্বর মাসের তিন তারিখে মেদিনীপুরের হবিবপুরে বাবা ত্রৈলোক্যনাথ বসু ও মাতা লক্ষ্মীপ্রিয়া দেবীর ঘরে জন্মগ্রহণ করে বাংলার বীর সংগ্রামী ক্ষুদিরাম বসু।
আমাদের ছেলে হয়েছে, কিন্তু তোমার মুখে হাসি নেই কেন লক্ষ্মীপ্রিয়া?
আমার যে বড় ভয় করে।
কিসের ভয়?
আপনার নিশ্চয় মনে আছে, এর আগে আমাদের দুখানা সন্তান হয়েছিল, তারা তো কেউ রইল না।
ভয় পেও না লক্ষ্মী, এ ছেলের কিছুই হবে না।
আমার যে বড়ই ভয় হয়, আমার কপালে হয়তো ছেলের সুখ নেই। দাইমা আমাকে একটা কথাই বলেছে, এই বাচ্চাকে যেন আমার কাছে না রাখতে, ওকে বিক্রি করে দিতে বলেছে।
তুমি কি বলছো লক্ষ্মী? তিন মেয়ের পর আমাদের দুটি খোকা হলো, একটাকেও বাঁচাতে পারলাম না। তুমি একেও বিক্রি করে দেবে?
মা অপরূপা,
বলো মা।
আমি চাই এই ছেলের দায়িত্ব তুই নে। আমি ওকে তোর কাছে বিক্রি করে দেব, ওর ওপর আমার কোনো অধিকার রাখবো না। তুই আমাকে তিন মুঠো খুদের বদলে তোর ভাইকে তুই নিয়ে নে।
মা,
সংস্কার আচ্ছন্ন লক্ষ্মীপ্রিয়া ছেলে দীর্ঘ আয়ু কামনা করে বড় মেয়ে অপরূপার কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে দেয়। তাই খুদ থেকে নবজাতকের নাম হয় ক্ষুদিরাম। ক্ষুদিরামের বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন তার মা লক্ষ্মীপ্রিয়া মারা যান। লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর ঠিক এক বছর পর, অর্থাৎ ক্ষুদিরামের ছয় বছর বয়সে মারা যান ক্ষুদিরামের বাবা ত্রৈলোক্যনাথ। এরপর ক্ষুদিরাম খুব অল্প বয়সেই দেশ মায়ের সেবায় নিজেকে নিয়োজিত করে, স্বাধীনতা সংগ্রামী গুপ্ত সমিতির কার্যকলাপের সাথে জড়িয়ে পড়ে। এছাড়াও শরীরচর্চা, লাঠি ও তরোয়াল চালানো, রণ পায়ে হাঁটা প্রভৃতি ছিল তার প্রতিদিনের অভ্যাস।
তোমরা যেভাবে লাঠি খেলা করছো, শরীর চর্চা করছো, তরোয়ালবাজি করছো, দেখে আমি খুবই গর্বিত।
হ্যাঁ সত্যেন্দ্রদা, তুমি ঠিকই বলেছ। ইংরেজরা অন্যায়ভাবে আমাদের দেশকে দখল করে রেখেছে। আমাদেরকে এর বিরুদ্ধে লড়তে হবে, প্রতিবাদ করতে হবে। আমরা রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করব, এটাই আমাদের অঙ্গীকার।
হ্যাঁ ক্ষুদিরাম, তুমি ঠিক বলেছ। ওরা আমাদের উপর কখনো অত্যাচার করতে পারবে না। এই ভারতবর্ষ আমাদের দেশ, ও সাদা চামড়ার সাহেবদের নয়।
আমাদের সবাইকে এক হয়ে লড়তে হবে, তবে আমরা ওই ব্রিটিশ নামক ডাকাতদের এই দেশ থেকে তাড়াতে পারবো, যারা শাসন করার নামে শোষণ করে বেড়াচ্ছে। কিংসফোর্ডের অত্যাচার বেড়েই চলেছে, এর একটা বিহিত চাই।
হেম তো ইউরোপ থেকে বোমা তৈরি করার কৌশল শিখে এসেছে। হ্যাঁ, এখন ওকে দিয়ে কিছু একটা করাতে হবে।
হ্যাঁ সত্যেন্দ্রদা, তোমরা ঠিকই বলেছ।
এবার ওই হত্যাকারী কিংসফোর্ডকে হত্যা করার টাইম এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই একসাথে আছি।
এসো আমরা প্রতিজ্ঞা করি, ওই ব্রিটিশদের আমরা আমাদের দেশ থেকে তাড়াবোই তাড়াবো। বন্দে মাতরম।
বারীন্দ্রনাথ ঘোষের পরামর্শে হেমচন্দ্র কানুনগো বই বোমা তৈরি করে বাদামি কাগজ জড়িয়ে প্যাকেট করে দিলেন। পরেশ মল্লিক নির্দিষ্ট দিনে বই নিয়ে ম্যাজিস্ট্রেটের বাসভবনে পৌঁছে যান।
ए लड़का, किसको मांगता?
সাহেব বাড়িতে আছেন?
कौन साहेब?
ম্যাজিস্ট্রেট সাহেব।
मैजिस्ट्रेट साहब अंदर है, लेकिन तू कौन?
সাহেবের এক বন্ধু বইটি পাঠিয়েছেন।
क्या ठीक से बोल।
সাহেবের বন্ধু মানে ফ্রেন্ড, বুক বুক মানে বই বই গিফট ভেজায়।
किसी को अंदर जाने की इजाज़त नहीं है। तुम बुक हमारे पास दे दो, हम दे देंगे।
সাহেবকেই দেবেন কিন্তু।
हाँ हम समझ गए, तुम जाओ।
साहब,
What happened?
आपके लिए कोई किताब भेजा है।
दे दो।
साहब, आपके लिए टेलीग्राम आया है।
ও, খবর পেলাম কিংসফোর্ড বই বোমাটি খোলেনি।
বেঁচে গেল কিংসফোর্ড, ও ভয় পেয়েছে তাই পালিয়ে গেল।
সে যেখানেই গিয়ে লুকিয়ে থাকুক না কেন, সে কিন্তু আমাদের হাত থেকে পার পাবে না।
মুজফ্ফরপুর গিয়ে যুগান্তকর গোষ্ঠীর ছেলেরাই কিংসফোর্ডকে হত্যা করবে।
কিন্তু ওখানে যাবে কারা? আমাদের মধ্যে কেউ যদি ওখানে যায় তাহলে তারা চিনতে পেরে যাবে।
আমি ঠিক করেছি মুজফ্ফরপুর যাবে মেদিনীপুর জেলার ক্ষুদিরাম আর বগুড়া জেলার প্রফুল্ল চাকি।
হ্যাঁ একদম, তুমি ঠিক বলেছ।
এসো ক্ষুদিরাম, প্রফুল্ল, এসো বসো। আমি ঠিক করেছি তোমরা দুজন মুজফ্ফরপুর যাবে, ওখানে গিয়ে কিংসফোর্ডকে হত্যা করতে হবে। তোমরা কি পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা পারবো, আমরা পারবো।
কোনো একটা গাড়ি আসছে মনে হয়,
আমারটাই মনে হয়।
এটাই মনে হয় কিংসফোর্ডের গাড়ি।
এই নাও ক্ষুদিরাম, সময় এসে গেছে কিংসফোর্ডকে হত্যা করার।
হ্যাঁ।
ছোড়ো ক্ষুদিরাম, ছোড়ো।